আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজ আমরা দেখব কম্পিউটার অপারেশন লেভেল থ্রিতে এক্সেল এর জবটা যেটা এসে থাকে, এটা অনেকে প্রবলেম ফেস করে। তো আজ আমরা ওডিআই ম্যাচ স্কোরটা কিভাবে বের করতে হয় আমরা এই প্রবলেমটা সলভ করব, ঠিক আছে? এই জবটা আমরা কন্ডিশনটা ফুল ফিল আপ করব। তো এখানে আমাদের কি কি বলেছে একটু দেখে নেই। জার্সি নাম্বার আর ইউনিক হবে, ঠিক আছে? Calculate total run as appropriate formula করতে হবে। তারপর যাদের হচ্ছে বিশ রান বেশি হবে, বিশ রান করে অ্যাড হবে যারা উইকেট পাবে, ঠিক আছে? এবং ইউজ অ্যাভারেজ রান বের করতে হবে। তারপর প্লেয়ার হাইয়েস্ট সিরিজ বের করতে হবে, সিরিজের মধ্যে প্লেয়ার অফ the series বের করতে হবে এবং রেটিংটা বের করতে হবে। তো এটা আসলে তেমন কোনো কাজ নাই, বাট হচ্ছে জাস্ট এই দুইটা কাজে একটু ডিপলি করতে হবে। তো আশা করি তেমন কোনো কঠিন হবে না। আমি প্রত্যেকটা সেক্টরগুলো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব, ঠিক আছে? এখানে আমি এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি যেন আপনাদের সুবিধা হয় এবং টাইম কম লাগে। আমরা এখানে একটু ক্লিয়ার ক্লিক করলে এখানে বলছে jersey number are unique and digit validation. এটা আমরা এটা আমরা অলরেডি জানি যে কিভাবে জার্সি নাম্বারটা ইউনিক করতে হয়, পিবিটা যেটা ফিক্সড করতে হয়, অলরেডি আমি ভিডিওতে ভিডিওতে দেখিয়েছি। তো আশা করি এটা আপনারা পারবেন। আর যদি না পারেন আমি কমেন্ট বক্সে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, ওগুলো দেখেই আপনি পারবেন। ওই জবগুলো সাধারণত আসে। আমরা ইলেকট্রিসিটি বিলটা যেভাবে করেছি, পিভি ফিক্সডটা বা জার্সি নাম্বারটা ইউনিকটা কিভাবে হয়, এভাবে আপনি জাস্ট এটা প্রথম কন্ডিশনটা করতে পারবেন, ঠিক আছে? আমরা এটাতে না যে আমরা এখন এখানে টোটাল ক্যাল টোটাল রানটাতে আমরা যাব, তাহলে সুবিধা হবে, কারণ অলরেডি আমরা এটা জানি। তো এই জন্য এই কাজটা আমরা টোটাল রান আমরা কিভাবে করব, এখানে টোটাল রান কিন্তু তিনটা ম্যাচ, কিন্তু এখানে দেখা যাচ্ছে ফার্স্ট ম্যাচ, সেকেন্ড ম্যাচ এবং থার্ড ম্যাচ। এই জন্য কন্ডিশন অনুযায়ী বলার কারণে এখানে আমরা ইকুয়াল সাইন দিব। আমরা জাস্ট এখানে এটা প্লাস হচ্ছে এটা দেই, প্লাস দেই, এটা দেই, এটাকে একটু ব্র্যাকেটের মধ্যে রাখি, ব্র্যাকেটের মধ্যে না রাখলে সমস্যা হবে, ঠিক আছে? আমি একটু পরে বলছি। আহ তো ব্র্যাকেটের মধ্যে রাখলাম, তারপর প্লাস, কারণ বলেছে যাদের হচ্ছে এখানে যাদের হচ্ছে total run as appropriate formula, যাদের এই দুইটা মূলত একই সাথে কাজ করবে টোটাল রানটা, ঠিক আছে? কারণ এই দুইটা বিশ রান বেশি হবে অ্যাড যাদের হচ্ছে উইকেট পাবে, এই কন্ডিশন দেওয়ার কারণে। কারণ এই যে টোটাল যে রানগুলো দেড়শো রান, এর সাথে তো দেড়শো হয়ে গেল, কিন্তু এর সাথে আমাদের কি করতে হবে, এ এক উইকেট যদি পাই তাহলে তার সাথে বিশ রান করে আমরা যোগ করব। তো এই কথাটা এখানে আমাকে লিখতে হবে। তাহলে এখন আমরা আসি আবার এই যে উইকেটটা আমরা দিই, যেটা দিলাম প্লাস, যদি এখানে একটা থাকে ঠিক আছে। তারপরে এটা, কারণ আমাদের তিনটা ম্যাচ, এই জন্য তিনটায় যোগ করতে হবে। যদি এগুলোতে উইকেট সে পায় তাহলে তার সাথে কত কত আমরা স্টার করব, টোয়েন্টি, টোয়েন্টি রান আমাদের গুণ হবে। এখানে আমরা যদি এখন এন্টার ক্লিক করি, এখন দেখেন ও জাস্ট হচ্ছে কোনো উইকেট পায়নি, এই জন্য দেড়শো পঞ্চাশ পরে দেড়শো পেয়েছে। আমি যদি এখানে এক উইকেট রান অ্যাড করি, এই যে বিশ রান যোগ হয়েছে। তো এইভাবে আপনাকে কিন্তু অ্যাসেসর অ্যাড করে দেখবে যে আসলে হয় কিনা। এখানে আমি যদি নিয়ে আসি টেনে, ওকে, সম্পূর্ণ আমরা দেখতে পাচ্ছি যে অনেক অনেক আসছে। এখানে উইকেটের এই পাঁচ দশ এগারোটা উইকেট পেয়েছে দেখে এই জন্য মাহমুদুল্লাহ কিন্তু সবচেয়ে বেশি পেয়েছে। তো এখন আমরা আসি, এটাকে একটু সেন্টারে নিয়ে আসি। আসার পরে অ্যাভারেজ রানটা, তার মানে আমরা যা অলরেডি জানি, জাস্ট এটাকে অ্যাভারেজ আমরা বের করে নিই, ইকুয়াল সাইন দিব, দেন হচ্ছে আমরা এই জে থ্রিটা আমরা লিখবো, ঠিক আছে। জাস্ট জে থ্রিটা আমরা দিয়ে দিই, আহ মানে জে ফোরটা, এটা আমাদের ফোর সেলে, তো জে ফোর দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের জাস্ট হচ্ছে তিনটা ম্যাচ, এই জন্য হচ্ছে আমাদের আহ তিন দিয়ে ভাগ করতে হচ্ছে, এই যে চলে আসছে। তার মানে অ্যাভারেজ রান হচ্ছে পঞ্চাশ। এগুলোকে একটু আমরা পার্সেন্টেজ গুলো একটু কমায় দেই, আমরা শূন্যগুলো একটু কমিয়ে দিলাম, ঠিক আছে। এটাকে আমরা সেন্টার দিই, ওকে, পঞ্চাশ তিরিশ এরকম করে দেওয়া আছে। আপনি চাইলে এগুলো সিলেক্ট করে আরো একটু মাইনাস করতে পারেন। ওকে, একশো তিন দশমিক তিন, এটা ঠিক আছে। এবার প্লেয়ার অফ the series এবং রেটিং। প্লেয়ার অফ the সিরিজটা হচ্ছে তো একজনের হবে, এই জন্য এটাকে আমি মার্জ করে নিয়েছি যেন আমরা একজনের নাম এখানে আসে। তো প্লেয়ার অফ সিরিজ এখানে বের করার জন্য আমরা এখানে একটু হেল্পার টেবিলটা নিতে হবে, ঠিক আছে। এখানে আমরা হেল্পার টেবিলটা নেই, G L helper table player of the of the series, ঠিক আছে। এটা আমরা লিখলাম, মানে হচ্ছে এগুলো একটু একটু বড় করে দিতে হবে, তাহলে সুবিধা হবে। এটা একটু ছোট করে দিই, তাহলে এখানে থাকবে। ওকে, এখানে আমরা লিখব রান, তারপর হচ্ছে নেম।
এখানে রানগুলো আমরা এখানে থাকবে, ঠিক আছে। এখানে নেম, কারণ আমরা হেল্পার টেবিলটা আমাদের প্লেয়ার অফ the সিরিজটা আমাদের মূলত ভি লুকআপ দিয়ে করতে হবে, আর ভি লুকআপটা আমরা জানি যে সবসময় বামে রাখতে হয় যে মানটা। তো আমরা এখানে যেহেতু রানটা আছে এই পাশে এবং নামগুলো আছে এই পাশে, তাহলে আমাকে উল্টা রিভার্স করে ইন্ডেক্স করে আমাকে করতে হবে। তো আপনাদের সিএসএ তো ইন্ডেক্স হচ্ছে নেই, সো আমরা এই জন্য আমরা হেল্পার টেবিলে কাজ করবো আমাদের সুবিধার ক্ষেত্রে, সুবিধার জন্য আমরা এখানে দিয়ে দিই। এবার আমরা লিখব যে হচ্ছে এখানে টোটাল রানটা আমরা শুধু ধরিয়ে দিই, যে এখানে আমরা জাস্ট হচ্ছে ইকুয়াল সাইন দিয়ে যে যে কোথায় যে যে এটা আমরা ধরিয়ে জাস্ট এটাকে ধরিয়ে দিই, এন্টার ক্লিক করলাম, আর কিছুই না। এখানে জাস্ট বললাম যে এই সিরিজে যে কয়টা যা লেখা আছে যা রান থাকবে সেটা তুমি দেখাও, এই জন্য যা জি ফোর দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি যদি বলেন এখানে কপি করে বসাবেন, কপি করে বসালে নাম এখানে চেঞ্জ হবে না, যদি এখানে কেউ চেঞ্জ করে তাহলে এখানেও চেঞ্জ হবে, কিন্তু আপনার এখানে চেঞ্জ হবে না। এই জন্য এখানে এগুলোতে চেঞ্জ করলে এটাও চেঞ্জ হবে, তখন এটাও চেঞ্জ হবে। এই রকমের জন্য আমাকে এই ফর্মুলাটা জাস্ট এটা সমান সমান ধরিয়ে দিতে হলো। আর তারপর নেম, এখন আমরা আবার সেম নাম জায়গায় জাস্ট হচ্ছে এই যে এটা বলে দিয়ে দেবো, দেন হচ্ছে এখানে ক্লিক করি আর এটা ধরে নিয়ে আসি যে এই এই সেলে যে যে যারা যারা আছে তাদের নামগুলো এখানে দেখাও। তাহলে মাহমুদুল্লাহ তিনশো পঁয়তাল্লিশ এখন ইজি হলো, আমাকে এখন ইজিলি ভাবে আমি ভি লুকআপ করতে পারবো। আমরা ভি লুকআপ করি, ঠিক আছে। ভি লুকআপ করে আমাকে এখানে ভি লুকআপের একটা সূত্র আর এবং player man of the player সিরিজটা আমাদের বের করতে হবে। তো আমরা এখানে সর্বোচ্চ, আমরা জানি সর্বোচ্চ নাম যে পাবে, এখানে টোটাল রান যার সর্বোচ্চ হবে সে কিন্তু আমাদের প্লেয়ার সিরিজ হবে, কিন্তু প্লেয়ার অফ the series হবে, কারণ আমরা জানি যে টোটাল নাম্বারের উপর টোটাল রানের উপর ডিপেন্ড করে হয়। এখানে আমরা কিন্তু এই রানগুলোর উপরে করতে পারবো না, কারণ উইকেট গুলো তো অ্যাড করতে হবে, উইকেট এবং রানগুলো মিলে তার টোটাল রান হয়। এটার উপর আমরা কি করব, এই জন্য ম্যাক্সিমাম লিখবো। তাহলে ম্যাক্স ধরিয়ে দিলেই তাহলে ও সর্বোচ্চটা ধরবে, ঠিক আছে। ম্যাক্স ধরিয়ে দিয়ে দেন হচ্ছে আমরা জাস্ট হচ্ছে সর্বোচ্চ দেখানোর জন্য আমরা কি করব, আমরা জাস্ট এইখানে এই সেলটা আমরা ধরে দিলাম যে এখানে যার সর্বোচ্চ নাম্বারটা হবে, আমরা ব্র্যাকেটটা এখন ক্লোজিং করে দিই, দেন হচ্ছে আমরা এখানে কমা দিই, দেওয়ার পরে এখানে এখন আমাদের ভিলুকআপেরটা আমাদের বসাতে হবে, সেটা আমরা টেবিল অ্যারেটা আমরা ধরিয়ে দিই, ধরিয়ে দিলাম, তারপর আবার কমা দিয়ে কত নাম্বার টেবিলে আমরা দেখতে পাচ্ছি দুই নাম্বার, এই জন্য টু নাম্বারটা দিলাম, নাম থাকবে আর রান দেখাবে, ঠিক আছে। এই জন্য আমরা টু দিব, তারপর হচ্ছে অ্যাপ্রোমিস আমরা এটা জাস্ট কিছু চিন্তা না করে আমরা জিরো বসাই, তারপর হচ্ছে আমরা ব্র্যাকেটটা ক্লোজিং করে দিই। ও এখানে এখন ঠিক আছে, এখানে আমাদের এখানে আমাদের এই জিনিসটা হবে না, আমরা জাস্ট টেবিল অ্যারেটা ধরিয়ে দিব, ঠিক আছে। যেহেতু এটা আমরা ম্যাক্সিমাম এটা তো আমরা বাম পাশে রেখেইছি, তা রেখে দেওয়ার কারণে আমরা জাস্ট এখন টেবিল অ্যারেটা ধরিয়ে দিয়ে তারপর আমরা করলেই হয়ে যাচ্ছে। মাহমুদুল্লাহ চলে আসছে। আমরা এবার চেঞ্জ করে দেখব যে এটা আসলে ঠিকঠাক হয় কিনা। এখানে Mahmudullah player of the series, যেহেতু মাহমুদুল্লাহর নাম্বারটা বেশি, ঠিক আছে। আমরা যদি এখানে এখানে সাকিবকে যদি আমরা এখানে একশো পঞ্চাশ দিই, তাহলে দেখেন সাকিব হয়ে যাচ্ছে। এই যে সাকিব, এখানে সাকিব চেঞ্জ হচ্ছে। এভাবে স্যার কিন্তু দেখবে যে আপনার আসলে কাজ হয়েছে কিনা, ঠিক আছে। এবার রেটিংটা ইউজ করব। রেটিংটার এখন একটা ফর্মুলা দিয়েছে যে এখানে বলেছে রেটিংটা তাদের হবে ইউজ অ্যাভারেজ রান, এগুলো আমরা করেছি, অ্যান্ড প্লেয়ার অফ the সিরিজটা এটা করলাম। ইউজ রেটিংটা হবে rating for consider star for each, একশো রানে হচ্ছে একটা মাত্র স্টার হবে। বিলো যাদের একশো রানের নিচে তাহলে শো তাদের জিরো দেখাবে, যাদের একশোর নিচে যাদের রান হবে তাদের জিরো হবে, ঠিক আছে। রেটিংটা এটা দেখাবে। তো আমরা এই জন্য এখানে রেটিং এ আমরা জাস্ট এখানে ইকুয়াল সাইন দিব, দিয়ে আমরা ই ফর্মুলাটা ইউজ করব। ই ফর্মুলা ইউজ করব করে আমি এখন একটা জিনিস বলি যে এখানে যে সিরিজটা আমরা এখানে এই রানটা, টোটাল রানটা, এই রানটা যদি কারো লেস দেন একশো নিচে, একশো নিচে হয় আগে আমরা, তাহলে সে জিরো পাবে, ঠিক আছে। এখানে জিরো পাবে, যদি একশোর নিচে হয় সে জিরো পাবে, আর যদি একশোর উপরে হয় তাহলে সেটা রিপিট হবে, আর ই পি ই টি। এই এটা আপনারা এই মাত্র দেখছেন, এর আগে কিন্তু এটা ছিল না। এটা রিপিট হবে মানে কি, এইটাই জাস্ট কি রিপিট হবে সেটা আমরা জাস্ট এটাকে বলে দেই যে এখানে আমরা ডাবল কোটেশনের মধ্যে স্টার আমরা দিয়ে দিই যে স্টার রিপিট হবে, স্টার দেখাবে। যাদের হচ্ছে একশোর নিচে হবে তারা সে জিরো পাবে, আর যদি না হয় তাহলে তারা কি পাবে, টেক্সটটা আমরা দিয়ে দিলাম, এখানে লেখা দিতে পারি, ঠিক আছে। স্টার আমরা যেহেতু রেটিং দেখাবো এই জন্য স্টার মার্ক দিলাম আমরা। দেওয়ার পরে এখানে আমরা কি করব, কমা দিয়ে আমরা আবার এটাকে ধরে দেন হচ্ছে আমরা ভাগ, আমরা কত একশো আমরা দিব। এখন কেন দিব, কতবার রিপিট হবে, একশো দিয়ে ভাগ করলে কতশো হবে সেটা আমাদের বোঝাচ্ছে। তো স্টার আমরা রিপিট হবে, রিপিট হচ্ছে স্টার রিপিট হবে, আর হচ্ছে কতবার রিপিট হবে সেটা একশো দিয়ে ভাগ করলেই তো কতশো আসবে, কয়টা রেটিং হবে সেটাতে আমরা বুঝতে পারবো, তাই না? কারণ একশো একশো যদি রান করে সে একটা স্টার আসবে, যার দুইশো হবে তার দুইটা, আসবে স্টার, এই জন্য একশো দিয়ে ভাগ করলে কতশো হবে সেটা আমরা বোঝাচ্ছি। দেন হচ্ছে এখানে আমরা জাস্ট ক্লোজিং করে দিই, একটা দুইটা এন্টার দিই, দেখেন একটা স্টার চলে আসছে। এখন যদি আমি এটাকে ধরে নিচে নিয়ে আসি, এই যে দেখেন এটাকে আমরা একটু চেঞ্জ করি, এখানে দেখেন একটা জিরো, তার মানে এটা এটা হচ্ছে কার ছিল উননব্বই রান, একশোর নিচে। এখানেও যদি আমি যদি টোয়েন্টি ফাইভ দিই, এখানে টোয়েন্টি দিই, তাহলে দেখেন মাশরাফি, দেখেন মাশরাফিও কিন্তু হচ্ছে আহ পঞ্চাশ, মাশরাফি তো আবার উইকেট পেয়েছে, ঠিক আছে। এই উইকেটগুলো আমি যদি জিরো দিই, এখানেও যদি জিরো দিই, মাশরাফি তো উইকেট যদিও পায়, ঠিক আছে। আহ তো আমরা মাশরাফিকে চেঞ্জ না করে আমরা অন্য কাউকে চেঞ্জ করি, শান্তকে আমরা চেঞ্জ করতে পারি। আহ শান্তর হচ্ছে টোয়েন্টি অ্যান্ড হচ্ছে এখানেও টোয়েন্টি দেই, দেন শান্তর হচ্ছে রেটিংটা জিরো আসছে। আর এখানে ফোর রেটিং সাকিব যেহেতু চারশো প্লাস পেয়েছে, এই জন্য চারশো হলে চারটা রেটিং একশো দিয়ে ভাগ হলো। আর এখানে তিনশো হলো তিনটা রেটিং, ঠিক আছে, দুইশো দুইটা রেটিং, এভাবে একশোর ভেতর আছে এই জন্য একটা রেটিং। এটাই হলো আপনার এখানে কন্ডিশন অনুযায়ী একশোর নিচে যাদের হবে তাদের জিরো দেখাবে, আর একশোর উপরে হলে একটা স্টার করে আসবে। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। আহ যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি সবকিছু আবার বোঝানোর ট্রাই করব। এন্ড এখানে আপনাদের সিরিয়াল নাম্বার অনেক সময় হচ্ছে ডেটা ভ্যালিডেশন করতে বলে, ইজিলি করতে পারবেন। পিভিটা ফিক্সড, আমি ভিডিওটা দিয়ে দেবো, ওখান থেকে ইলেকট্রিসিটি বিলের পিভি ফিক্সড করতে পারবেন এবং এখানে কোনো ইউনিক হবে, কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। চাইলে এই তামিম, তাসকিন এগুলো আপনি ফিক্সড করে দিতে পারেন, অন্য কোনো নাম দিতে পারবেন না। যেখানে আমরা আমরা মান্থলি বাজেট ট্র্যাকারে দেখেছি কিভাবে নামগুলো ফিক্সড করে দিতে হয়, তো ওই ভিডিও দেখলেও আপনারা এগুলো সব ক্লিয়ার হতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ওডিআই ম্যাচ স্কোরটা আসলে রেডি করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের চ্যানেলে এই ধরনের সবগুলো লেভেলগুলো আপনাদের দিয়ে থাকি, শুধু not only computer operation, I T support, then digital marketing, I T related যতগুলো সেক্টর আছে সবগুলোরই আমরা সলিউশন দিয়ে থাকি। এবং যে কোনো ধরনের হেল্প লাগলে আমাকে ফেসবুকে আমাকে নক করতে পারেন, আমি আপনাদের হেল্প করব তথ্য দিয়ে, ঠিক আছে। নেক্সটে আবারও কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।